Iron Man part ওয়ানের এন্ডে আমরা দেখেছিলাম Tony Stark সাংবাদিক সম্মেলনের সকল সাংবাদিকদের সামনে রিভিল করে সে নিজে আয়রন ম্যান। আর Iron Man two এর স্টোরি স্টার্টিং হয় এখান থেকেই। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই Tony Stark যখন সাংবাদিক সম্মেলনে জানায় সে নিজে আয়রন ম্যান, তখন রাশিয়ায় থাকা একজন বয়স্ক এই নিউজটি দেখে এতটাই চোট পায় যে সে সঙ্গে সঙ্গে মারা যায়। আর সেখানেই উপস্থিত তার ছেলে ইভান ভাঙ্কো তার বাবার এই মৃত্যুর বদলা নিতে টনি স্টার্কের সাথে লড়াই করার জন্য তৈরি হতে শুরু করে। এবার এখানে প্রশ্ন হলো, এই যে বয়স্ক ভদ্রলোকটি মারা গেলেন ইনি কে, আর কেনই বা তার ছেলে তার বাবার মৃত্যুর জন্য টনি স্টার্কের থেকে বদলা নিতে চাইছে? এই প্রশ্নের উত্তর আমরা এই মুভির মিডিলে গিয়ে জানতে পারবো। যাই হোক, এবার Tony Stark-এর থেকে বদলা নেওয়ার জন্য ইভান ভাঙ্কো তার বাবার তৈরি করা একটি ডিজাইনের সাহায্যে ছোট্ট একটি আর্ক রিঅ্যাক্টর বানিয়ে ফেলে, আর সেই আর্ক রিঅ্যাক্টরের সাহায্যে একটি আধুনিক স্যুটও বানিয়ে ফেলে, যার সাথে সে দুটি ইলেকট্রিক চাবুক অ্যাড করে, যে চাবুকের পাওয়ার জেনারেট হতো ওই আর্ক রিঅ্যাক্টর থেকেই। আর এই ইলেকট্রিক চাবুকের পাওয়ার এতটাই ছিল যে যে কোনো লোহার বস্তুকে দু টুকরো করার ক্ষমতা রাখে। এখান থেকে সিন শিফট হয় ছ মাস পর, যেখানে আমরা দেখতে পাই Tony Stark তার মার্ক ফোর আয়রন স্যুটের সাহায্যে এন্ট্রি নেয় স্টার এক্সপোর একটি সুন্দর ইনোগ্রেশন পার্টিতে। এখানেই আমরা জানতে পারি Tony Stark-এর বাবা হাবার্ট স্টার্কের অনেক দিন আগের স্বপ্ন ছিল একটা হাইপারবলিক সিটি বানানোর। আর এখানেই Tony Stark উপস্থিত হয়ে দর্শকদের উদ্দেশ্যে জানায় তার বাবার পূর্ণ না হওয়া স্বপ্ন এখন সে নিজে কমপ্লিট করবে। আর তার সাথে সে যে স্যুট পরে সেখানে এন্ট্রি নিয়েছে, মানে মার্ক ফোর স্যুটটি সবাইকে শো করতে শুরু করে, যেটা আগে সবকটি স্যুটের থেকে অতি আধুনিক এবং পাওয়ারের দিক থেকেও অনেক হাইফাই। এবার উদ্বোধনী অনুষ্ঠান থেকে তিনি যখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়, তখন দেখতে পাই সেখানে ইউএস গভর্নমেন্টের একটি অফিসার এসে তাকে জানায় তার নামে সমন পেশ করা হয়েছে, তাই তাকে কাল নটার মধ্যে সেনেটর কমিটির সামনে হাজির হতে হবে। তো কথা মতো পরদিন সকালেই Tony Stark সেনেটর কমিটির সামনে গিয়ে হাজির হয়। সেনেটর তাকে জানায় আপনার আয়রন ম্যান স্যুটটি সাধারণ মানুষের জন্য অনেক ক্ষতিকারক, সেই কারণেই গভর্নমেন্ট চায় আপনি এটাকে গভর্নমেন্টের হাতে হস্তান্তর করে দিন, কারণ গভর্নমেন্ট আপনার এই স্যুটটিকে একটি আধুনিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চায়, এতে আমাদের মিলিটারি আরও পাওয়ারফুল হবে। কিন্তু টনি সেনেটরকে জানায় এটা কোনোদিনও সম্ভব নয়, কারণ আয়রন ম্যান কোনো স্যুট না, ওটা আমি নিজেই। আর আয়রন ম্যানকে আপনাদের হাতে তুলে দেওয়া মানে নিজেকে আপনাদের হাতে তুলে দেওয়া, আর আমি কারোর গোলাম হতে চাই না। এই টাইমে সেখানে হাজির হয় Tony Stark-এর বন্ধু রোডি। হ্যাঁ বন্ধুরা, এটাই রোডি। আগের পার্টে যে রোডিকে আমরা দেখেছিলাম এখানে সেই ক্যারেক্টার অন্য কেউ প্লে করছে। আর এরপর মার্ভেলের প্রত্যেকটি সিরিজে যেখানে যেখানে আমরা রোডির উপস্থিতি পেয়েছি সেই ক্যারেক্টার ইনিই প্লে করেছেন। সেনেটর রোডিকে জানায় আয়রন ম্যান স্যুট নিয়ে তুমি যে ডকুমেন্ট তৈরি করেছো সেই ডকুমেন্টের সাতান্ন নম্বর পেজের চার নম্বর প্যারাগ্রাফটা সকলের উদ্দেশ্যে পড়ে শোনাও। কিন্তু এই কথাটি শোনার পরেই রোডি খুবই অসন্তোষ প্রকাশ করে আর বলে কেন আমাকে একটি নির্দিষ্ট পেজের নির্দিষ্ট প্যারাগ্রাফ পড়ে শোনানোর কথা বলা হচ্ছে। কিন্তু সেনেটারের চাপে সে এই কাজটি করতে বাধ্য হয়, যেখানে লেখা আছে এই স্যুটটি নর্মাল সোসাইটি এবং নর্মাল মানুষের জন্য অনেক ক্ষতিকারক, এই কারণেই এই স্যুটটিকে ইউএস গভর্নমেন্টের হাতে হস্তান্তর করে দেওয়া উচিত। কিন্তু এতেও টনি রাজি না হওয়াতে সেনেটর সেখানে উপস্থিত Justin Hammer নামে একজন আধুনিক হাতিয়ার বিশেষজ্ঞকে ওই আয়রন ম্যান স্যুট নিয়ে কিছু বলতে বলে।
তখন Justin Hammer সকলের সামনে একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখিয়ে জানায় আয়রন ম্যান স্যুটটি সাধারণ মানুষের জন্য অনেক ক্ষতিকারক, তাই এই স্যুটটিকে টনি স্টার্কের মতো একজন বড় লোকের কাছে না রেখে এটা ইমিডিয়েটলি ইউএস গভর্নমেন্টের হাতে তুলে দেওয়া উচিত। কিন্তু এখানেই আমরা দেখতে পাই টনি সেই একই স্ক্রিনে কিছু ভিডিও দেখায়, যেখানে আমরা দেখতে পাই Justin Hammer অনেকদিন আগে থেকেই চেষ্টা করছে আয়রন ম্যানের মতো স্যুট তৈরি করার, কিন্তু প্রতিবারই সে ব্যর্থ হয়েছে। আসলে এই Justin Hammer একজন অতি লোভী হাতিয়ার ব্যবসায়ী, তাই সে চেয়েছিল যে কোনো উপায়ে টনি স্টার্কের আয়রন স্যুটটি নিয়ে তার আইডিয়া থেকে নতুন আরও অনেক আয়রন স্যুট বানিয়ে গভর্নমেন্টকে বিক্রি করা। আর তার কথাতেই ইউএস গভর্নমেন্ট টনিকে সমন পাঠিয়েছিল আয়রন স্যুটটি গভর্নমেন্টের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু আমরা তো জানি টনি is genius, তাই সে এইসব চালাকি ধরে ফেলে আর Justin হ্যামারের আসল রূপ সবার সামনে প্রকাশ করে দেয়। ফলে সেখানে উপস্থিত সকল মানুষের সামনে টনি আবার হিরো হয়ে ওঠে। এরপরই টনি সেখান থেকে বিদায় নেয়। অন্যদিকে আমরা দেখতে পাই ইভান তার নতুন হাতিয়ার তৈরি করে এখন পুরোপুরি রূপে রেডি টনি স্টার্কের থেকে বদলা নেওয়ার জন্য। তাই সে একটি নকল পাসপোর্টও তৈরি করে ফেলে, যাতে সে রাশিয়ার মস্কো থেকে বেরিয়ে টনির সামনাসামনি হতে পারে। এদিকে আমরা দেখতে পাই টনির বুকে যে আর্ক রিঅ্যাক্টরটি লাগানো ছিল সেটাতে পাওয়ার আসতো প্যালাডিয়াম নামে একটু ধাতু থেকে। কারণ আমরা সকলেই জানি টনি গুহায় বসে সর্বপ্রথম যে স্যুটটি বানিয়েছিল সেটা সে সেখানে থাকা বিভিন্ন হাতিয়ার থেকে প্যালাডিয়াম নামের একটি ধাতু দিয়ে তৈরি করেছিল। কিন্তু এখন এই প্যালাডিয়ামের ফলেই তার শারীরিক অবস্থা ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। মানে এতদিন যে জিনিসটা তাকে বাঁচিয়ে রেখেছিল এখন সেই জিনিসটাই তাকে ধীরে ধীরে মৃত্যুর মুখে নিয়ে যাচ্ছে। কিন্তু প্যালাডিয়াম ছাড়া আর্ক রিঅ্যাক্টর ইউজ করা তার কাছে আর কোনো রাস্তাই ছিল না। সে প্রথম অনেক চেষ্টা করে, তাও তার শারীরিক অবস্থার সমাধান সে কিছুতেই করতে পারে না। কিন্তু এই ব্যাপারটি সে কাউকে না বলে নিজের মধ্যেই চেপে রাখে আর নিজের মৃত্যুর কথা চিন্তা করতে করতে উল্টো পাল্টা কাজ করতে শুরু করে। এমনকি সে মারা গেলে তার কোম্পানির কি হবে এই কথা ভেবে তার পুরো কোম্পানি তার পিএ পেপার পটসের নামে করে দেয়। আর এই কোম্পানির হস্তান্তরের কাজের জন্যই পেপার ন্যাটলি রাজম্যান নামে একটি নতুন লেডিকে অ্যাপয়েন্ট করে। এখানে তো আমরা প্রায় সকলেই জানি, মানে যারা মার্ভেল সিরিজ দেখি, নেটলি রাজম্যান আসলেই এই ভদ্রমহিলার ছদ্মনাম। এর আসল নাম নাতাশা রোমানভ, যে শিল্ডের একজন এজেন্ট, যেটা আমরা এই মুভির মিডিলে গিয়ে জানতে পারবো শিল্ডের ডিরেক্টর নিক ফিউরির কাছ থেকে। এখান থেকে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই মোনাকো শহরের একটি কার রেসিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আমাদের প্রিয় টনি স্টার্ক। কিন্তু সেখানেই উপস্থিত হয় ইভান ভাঙ্কো। সেখানে চলতে থাকা রেসের মধ্যেই ইভান টনির গাড়ির উপর হামলা করে আর গাড়িটিকে পুরোপুরি দুখণ্ড করে দেয়। আর এই ঘটনা সেখানে উপস্থিত টনির পিএ পেপার পটস যখন দেখতে পায়, সঙ্গে সঙ্গে তার বডিগার্ড হ্যাপিকে নিয়ে টনির উদ্দেশ্যে রওনা হয়। প্রথমেই হ্যাপি গাড়ি দিয়ে ইভানকে ধাক্কা মেরে টনির সামনে থেকে সরিয়ে দেয় আর তারপর তাদের কাছে থাকা একটি বক্সের মতো দেখতে আয়রন ম্যান স্যুট টনির দিকে ছুঁড়ে দেয়। আর এখন টনি ওই বক্সটি পেয়ে সঙ্গে সঙ্গে আয়রন ম্যান রূপে তৈরি হয়ে যায়। আর এরপর শুরু হয় তাদের মধ্যে ফাইট। প্রথমে আয়রন ম্যান কিছুতেই ইভানের সাথে মোকাবিলা করতে পারছিল না, কারণ আয়রন ম্যান ইভানের উপর হামলা করার আগেই ইভান তার ওই ইলেকট্রিক চাবুকের সাহায্যে বারবার আয়রন ম্যানকে আঘাত করছিল। তাই টনি তার আধুনিক টেকনোলজির সাহায্যে খুঁজে বের করে তার এই চাবুকের পাওয়ারটা কোথা থেকে আসছে, আর সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে তার বুকেও সেম একটি আর্ক রিঅ্যাক্টর লাগানো আছে। আর এটা বুঝতে পারার পরেই সে তার কাছে গিয়ে তার বুকে লাগানো ওই আর্ক রিঅ্যাক্টরটি খুলে নেয়, ফলে সে খুব সহজেই পরাজিত হয়।
এরপর এখান থেকে পুলিশ ইভানকে ধরে নিয়ে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই টনি জেলে গিয়ে হাজির হয় ইভানের সাথে দেখা করার জন্য। ইভানের সাথে দেখা করেই সে তার কাজের জন্য তাকে বাহবা দেয়, আর তার সাথে সাথে এটাও বলে তুমি যদি আর একটু ভালো করে চেষ্টা করতে তাহলে হয়তো আরও ভালো হতো। আর তার তৈরি করা এই স্যুটটির মধ্যে কি কি মাইনাস পয়েন্ট ছিল সেগুলি সব তাকে বলতে শুরু করে আর জিজ্ঞাসা করে তুমি এই আর্ক রিয়াক্টর তৈরি করার ডিজাইন কোথা থেকে পেলে? তখন সে তাকে জানায় আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি, আর আমার বাবার জন্যই তুমি আজও বেঁচে আছো। কিন্তু টনি তখন তাকে জানায় তোমার বাবার জন্য আমি বেঁচে নেই, তোমার ভুল নিশানার জন্য আমি এখনো বেঁচে। এরপর টনি যখন সেখান থেকে বেরিয়ে যাবে ঠিক সেই টাইমে ইভান তাকে জানায় তোমার বুকে যে প্যালেডিয়াম কোডটি লাগানো আছে সেটা তোমাকে আস্তে আস্তে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। আর এই কথাটা শোনার পরেই টনি সেখান থেকে বেরিয়ে পড়ে, কারণ টনি নিজেও জানে সত্যি তার শরীর আস্তে আস্তে খারাপ হতে শুরু করেছে। তাই এখন সে এইসব কথা চিন্তা করেই পেপারকে জানায় সে তার সামনে থাকা বার্থডে পার্টিটি ক্যান্সেল করে দিতে চায়। অন্যদিকে আমরা দেখতে পাই Justin Hammer যখন জানতে পারে ইভান ভাঙ্কোর কথা, তখন সে চালাকি করে ইভানকে জেল থেকে ছাড়িয়ে তার কাছে নিয়ে আসে আর তাকে বলে আমি আয়রন ম্যান স্যুটের মতো সেম স্যুটের একটি পুরো টিম তৈরি করতে চাই, যাতে আমি গভর্নমেন্টের আধুনিক হাতিয়ার তৈরির টেন্ডার সারা জীবনের মতো পেতে পারি। তাই আমি চাই তুমি আমাকে এই কাজে হেল্প করো। ইভান তখন তার কোম্পানিতে থাকা কিছু আয়রন স্যুট দেখে তার কাজ করার জন্য রাজি হয়ে যায়। এদিকে টনি স্টার্কের অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হতে শুরু করে আর তার বার্থডের দিন যখন একদম সামনে চলে আসে তখন নেটলির কাছে জানতে চায়, আচ্ছা এটা যদি তোমার জীবনের লাস্ট জন্মদিন হতো তাহলে তুমি সেই জন্মদিন কিভাবে পালন করতে? তখন সে তাকে জানায় আমার যদি এটা লাস্ট জন্মদিন হতো তাহলে আমি আমার ইচ্ছা মতো পালন করতাম, কারোর কোনো কথাই শুনতাম না। এরপরে আমরা দেখতে পাই টনি তার আয়রন ম্যান স্যুট পরে হাজির হয়ে যায় তার বার্থডে পার্টিতে, আর সেখানে ওই আয়রন ম্যান স্যুট পরেই ড্রিঙ্কস করে উল্টো পাল্টা কাজ করতে শুরু করে। পেপার তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে তার কোনো কথা না শুনেই পার্টিতে এনজয় করতে ব্যস্ত থাকে। এখানেই হাজির ছিল তার বন্ধু রোডি। আসলে সে টনি স্টার্কের সাথে দেখা করতে এসেছিল একটাই কারণে, ইউএস গভর্নমেন্ট তার উপর চাপ সৃষ্টি করেছিল খুব তাড়াতাড়ি আয়রন ম্যান স্যুট না হলে টনি স্টার্ককে গভর্নমেন্টের সামনে হাজির করতে হবে, কারণ গভর্নমেন্ট চায় আয়রন ম্যান স্যুট তাদের আর্মির হয়ে কাজ করুক। কিন্তু এখানে এসে যখন দেখে টনি ড্রিঙ্কস করে আয়রন ম্যান স্যুট পরে উল্টোপাল্টা কাজ করছে, তখনই সে রেগে গিয়ে তার রুম থেকে মার্ক টু স্যুট পরে টনির সামনে এসে হাজির হয় আর শুরু হয় মার্ক টু আর মার্ক ফোরের মধ্যে লড়াই, মানে টনি স্টার্ক আর রোডির মধ্যে লড়াই। দুজনে লড়াই করতে করতে টনি স্টার্কের পুরো বিল্ডিং তারা ভেঙে তছনছ করে ফেলে। আর একদম লাস্ট টাইমে আমরা দেখতে পাই একে অন্যের উপর হাতের সাহায্যে রিপালসার বিম ফোকাস করে। এর ফলে সেখানে একটা বড় বিস্ফোরণ হয়। টনি নেশা করে থাকার কারণে সে ওখানেই অজ্ঞান হয়ে যায় আর রোডি তার ওই মার্ক স্যুটটি পরে সোজা এসে উপস্থিত হয় মিলিটারি বেস ক্যাম্পে, যেখানে রোডিকে এই স্যুটের সাথে দেখে মিলিটারি অফিসাররা খুবই খুশি হয়। আর এরপর তার ওই স্যুটটিকে তারা আরও আপগ্রেড করার কথা ভাবে। তাই সেখানে এসে উপস্থিত হয় Justin Hammer. সে এখানে উপস্থিত হয়েই রোডিকে বিভিন্ন আধুনিক অস্ত্র দেখাতে থাকে আর জানতে চায় কোনটা সে এই স্যুটের সাথে ইউজ করতে চায়। এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই টনি স্টার্ক ডোনাট খাওয়ার জন্য একটি শপে গিয়ে ডোনাট লোগোর ওপর বসে ডোনাট খেতে শুরু করে। আর এখানেই তার সাথে দেখা হয় নিক ফিউরি। টনি তাকে দেখেই বলে তুমি এখানে কেন এসেছো, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। তখন নিক ফিউরি তাকে জানায় তুমি কি জানো তোমার বাবা শিল্ডের হয়ে কাজ করতো, তিনি চেয়েছিলেন একটা বড় আর্ক রিঅ্যাক্টর তৈরি করতে যা থেকে অনেক এনার্জি উৎপন্ন করা সম্ভব, কিন্তু তুমি তার স্বপ্ন বিসর্জন দিয়ে এখানে কি করছো? ড্রিঙ্কস করে পাগলের মতো ডান্স করছো, পার্টি করছো, তোমার পিয়ের নামে তোমার কোম্পানি লিখিয়ে দিচ্ছ।
এই টাইমে সেখানে উপস্থিত হয় নেটলি রাসম্যান। টনি তাকে সেখানে দেখে খুবই অবাক হয়ে যায়, কিন্তু নিক ফিউরি এই টাইমে তাকে জানায় এর আসল নাম নাতাশা রোমেনভ আর সে শিল্ডের একজন এজেন্ট, আর আমি ওকে পাঠিয়েছিলাম তুমি কি কি করো সেই দিকে নজর রাখতে। এরপর তারা সকলে মিলে টনি স্টার্কের বাড়িতে এসে হাজির হয়, আর সেখানে নিক ফিউরি তাকে জানায় তুমি যে আর্ক রিঅ্যাক্টরটি ইউজ করছো সেটা আরও আধুনিক করে তোলা সম্ভব, যেটা তোমার বাবা অনেকদিন আগেই তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু তখন টেকনোলজির অভাবে তিনি করে উঠতে পারেননি, কিন্তু তার বিশ্বাস ছিল তুমি এটা ঠিকই করতে পারবে। টনি তখন তাকে জানায় আমার তৈরি করা আর্ক রিঅ্যাক্টরের থেকে আরও আধুনিক করা একদমই সম্ভব না, কারণ আমি অনেক চেষ্টা করে অ্যাট লাস্ট এটা বানিয়েছি। এখানেই তাদের কথার মধ্যে আমরা জানতে পারি ফিল্মের একদম শুরুতে যিনি টনি স্টার্কের নিউজ দেখতে দেখতে মারা গিয়েছিলেন, মানে ইভান ভাঙ্কোর বাবা আসলে স্টার্ক ইন্ডাস্ট্রির একজন কর্মচারী ছিলেন। সে আর টনির বাবা একসাথে মিলে তৈরি করেছিলেন আর্ক রিঅ্যাক্টরের ডিজাইন। ভেনকো তার তৈরি করা এই ডিজাইনটি ব্ল্যাক মার্কেটে বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে চেয়েছিল, যেটা টনি স্টার্কের বাবার একদমই পছন্দ ছিল না। তাই টনির বাবা তাকে গুপ্তচর বলে দেশ থেকে বাইরে বের করে দেয় আর সেই ডিজাইনের পুরো ক্রেডিট নিজের নামে নিয়ে নেয়। এর ফলে তাদের পুরো জীবন খুবই দুঃখ দুর্দশার মধ্যে কাটে। তাই টনির ওই নিউজটি দেখে সে সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা যায়। আর ঠিক এই কারণেই ইভান তার বাবার মৃত্যুর বদলার জন্য টনির উপর অ্যাটাক করেছিল। যাই হোক, এখানে নিক ফিউরি তার সব কথা শেষ করে সেখান থেকে চলে যাওয়ার আগে টনিকে একটি বক্স গিফট করে আর বলে এর মধ্যে তোমার বাবার এমন কিছু ডকুমেন্টস আছে যেটা তোমাকে এই আর্ক রিঅ্যাক্টরটিকে আরও আধুনিক বানাতে সাহায্য করবে। এবার টনি ওই বক্সটি ওপেন করে তার মধ্যে থাকা জিনিসপত্র নিয়ে ঘাঁটাঘাঁটি শুরু করে, আর এখান থেকেই পাওয়া একটি ভিডিও ক্লিপে সে লক্ষ্য করে তার বাবা তার জন্য একটি গোপন ভিডিও রেকর্ড করেছে, আর তাতেই দেখতে পায় তার বাবা যে ড্রিম সিটি তৈরি করার স্বপ্ন দেখেছিল সেই ডিজাইনের দিকে ইশারা করে জানায় এটাই ভবিষ্যৎ। আর এই কথাতেই টনি বুঝতে পারে নিশ্চয়ই এই সিটির ডিজাইনের মধ্যে কোনো না কোনো তথ্য লুকিয়ে আছে। এবার টনি সোজা তার অফিস থেকে ওই ড্রিম সিটির ডিজাইনের মডেলটি তুলে এনে তার এআই জার্ভিসের সাহায্যে পুরো ডিজাইনটিকে স্ক্যান করে যখন একটি হলোগ্রাম মোডে ওপেন করে তখন তার কাছে পরিষ্কার হয়ে যায় আসল আর্ক রিঅ্যাক্টরের ডিজাইন। আর এখানে সে এটাও বুঝতে পারে তার বাবা অনেকদিন আগেই এই আধুনিক জিনিসটি আবিষ্কার করে ফেলেছিল, কিন্তু তখন টেকনোলজির অভাবে সে সেটা বাস্তবে রূপদান করতে পারেনি। কিন্তু এখন টনি তার বুদ্ধি কাজে লাগিয়ে নিউট্রন, প্রোটন, ইলেকট্রনের সংমিশ্রণে তৈরি করে ফেলে একটি নতুন ধাতু ভাইব্রেনিয়াম, যেটা প্যালেডিয়ামের থেকে অনেক শক্তিশালী। এতটাই শক্তিশালী যে আয়রন ম্যানের মতো একই রকম পঞ্চাশটি স্যুটকে একসাথে পাওয়ার দেওয়ার ক্ষমতা রাখে। আর প্যালেডিয়াম এতদিন তার শরীরের মধ্যে যে ক্ষতি করছিল এই ভাইব্রেনিয়াম সেই ক্ষত সারিয়ে তুলবে। এরপরই টনি ওই ভাইব্রেনিয়াম তার আর্ক রিঅ্যাক্টরের মধ্যে লাগিয়ে জার্ভিসের সাহায্যে পরীক্ষা করতে শুরু করে এটি তার কোনো ক্ষতি করতে পারে কিনা। অন্যদিকে ইভানকে জাস্টিন যে আয়রন স্যুট বানানোর কথা বলেছিল সে তার মতো আয়রন স্যুট না বানিয়ে আয়রন ড্রোন বানিয়ে ফেলে। আর এটা যখন জাস্টিন জানতে পারে তখন সে খুবই রেগে যায় আর তাকে বলে আমি তোমাকে কি বানাতে বলেছিলাম আর তুমি কি বানিয়েছো। তখন ইভান তাকে জানায় এগুলি আয়রন ড্রোন, যা পাইলট ছাড়াই একটি জায়গায় বসে সবগুলিকে কন্ট্রোল করা যাবে, আর এগুলি আয়রন ম্যান স্যুটের থেকে অনেক ভালো। তার এই কথা শুনে জাস্টিন তাকে বলে যাই করো না কেন এমন জিনিস তৈরি করো যাতে সাধারণ মানুষ আয়রন ম্যানের কথা একদম ভুলে যায়। আসলে ইভান এইসব ড্রোনগুলি বানাচ্ছিল টনি স্টার্ককে মারার জন্য, যেটা জাস্টিনের পুরোপুরি অজানা ছিল।
তাই ড্রোনগুলি পুরোপুরি কমপ্লিট হওয়ার পরেই সে টনিকে আননোন একটি নাম্বার থেকে কল করে আর জানায়, তুমি আমার তৈরি আর্ক রিঅ্যাক্টরে যে যে মাইনাস পয়েন্টগুলি বলেছিলে তোমার কথা মতো আমি এখন সেগুলো পুরোপুরি বদলে ফেলেছি, কিন্তু তুমি তৈরি আছো তো? তোমার পরিবার আমাদের পরিবারের উপর চল্লিশ বছর ধরে যা যা কষ্ট দিয়েছে আমি সেটা চল্লিশ মিনিটের মধ্যে তোমার থেকে বদলা নেব। এরপরই টনি খোঁজ নিতে শুরু করে ইভান তাকে কোথা থেকে কল করেছে, আর এর মধ্যেই সে জানতে পারে জাস্টিন তার নতুন টেকনোলজি লঞ্চ করার জন্য একটি বড় এক্সিবিশন শো এর আয়োজন করেছে। এটা জানার পরেই টনির কাছে ব্যাপারটা পুরোপুরি পরিষ্কার হয়ে যায় যে জাস্টিন ইভানকে জেল থেকে ছাড়িয়েছে যাতে সে তার সাহায্যে নতুন টেকনোলজি তৈরি করতে পারে। এরপর আমরা দেখতে পাই জাস্টিন তার এক্সিবিশন শোতে সকল সাধারণ দর্শকদের উদ্দেশ্যে জানায়, একটা সময় ছিল যখন মানুষ সাধারণ হাতিয়ার দিয়ে লড়াই করত, তারপর আমাদের সামনে আসে আয়রন ম্যান, যাকে দেখে আমরা সকলেই ভেবেছিলাম হয়তো আমাদের আধুনিক হাতিয়ারের একটা বিপ্লব ঘটবে, কিন্তু আফসোস ওই টেকনোলজি টনি স্টার্ক আমাদের থেকে দূরে সরিয়ে রাখলো। কিন্তু আজ আমি আপনাদের সামনে এমন জিনিস দেখাবো যা দেখে আপনারা আয়রন ম্যানের কথা পুরোপুরি ভুলে যাবেন। এরপর সে এক এক করে তার তৈরি নতুন আয়রন ড্রোনগুলিকে সবার সামনে তুলে ধরে। আর এর মধ্যে আমরা দেখতে পাই রোডি আয়রন ম্যানের যে স্যুটটি নিয়ে চলে গিয়েছিল সেটিকেও জাস্টিন আপগ্রেড করে এই শোতে হাজির করেছে, যার নাম দেওয়া হয়েছে ওয়্যার মেশিন। ঠিক এই টাইমেই সবাইকে অবাক করে দিয়ে সেখানে হাজির হয় আয়রন ম্যান। সেখানে গিয়েই সে রোডিকে জানায় এখান থেকে সকল সাধারণ মানুষকে খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলতে হবে, কারণ যে কোনো মুহূর্তে ইভান এখানে অ্যাটাক করতে পারে। তারপরেই সে জাস্টিনকে জিজ্ঞাসা করতে শুরু করে ইভান কোথায়, কিন্তু এতক্ষণে ইভান রোডির ওয়্যার মেশিনটিকে হ্যাক করে ফেলে। আর এখন রোডি না চাইলেও তার স্যুটটি টনির উপর হামলা করতে শুরু করে। যেহেতু সেখানে অনেক সাধারণ মানুষ ছিল সেই জন্য টনি সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়, যাতে তাদের এই হামলায় সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়। এবার আয়রন ম্যান সেখান থেকে চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওয়্যার মেশিন সহ সেখানে উপস্থিত বাকি সকল ড্রোনগুলি তার পিছনে ধাওয়া করতে শুরু করে। এইসব দেখেই জাস্টিন সঙ্গে সঙ্গে তার IT ডিপার্টমেন্টে গিয়ে নিজের ড্রোনগুলিকে কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু সে দেখতে পায় ইভান ওই ড্রোনগুলিকে এমনভাবে হ্যাক করেছে যে এখন সেগুলি আর কিছুতেই জাস্টিন তার কন্ট্রোলে আনতে পারছে না। ইতিমধ্যে সেখানে পেপার আর নাতাশা এসে হাজির হয় আর জাস্টিনকে জিজ্ঞাসা করে এইসব কিভাবে হচ্ছে। জাস্টিন তখন তাদেরকে জানায় এইসব যা করছে সব ইভান, আমার হাতে সব কিছুই নেই। কিন্তু তাও পেপার পুলিশকে ডেকে জাস্টিনকে গ্রেপ্তার করিয়ে দেয় আর তার আগেই জেনে নেয় ইভান কোথায় আছে। এবার জাস্টিনের কথা মতো ইভানকে আটকাতে নাতাশা পৌঁছে যায় হ্যামার ইন্ডাস্ট্রিতে, কিন্তু সেখানে পৌঁছে সে ইভানকে কোথাও খুঁজে পায় না। ফলে সেখানে থাকা কম্পিউটার থেকে সে নিজে নিজেই চেষ্টা করতে থাকে কিভাবে ওই হ্যাক করা ড্রোনগুলিকে সে আবার নর্মাল অবস্থায় ফিরিয়ে আনতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাই আয়রন ম্যান তার পিছনে ধাওয়া করতে থাকা ড্রোনগুলিকে এক এক করে ধ্বংস করতে থাকে আর একটা টাইমে সে একটি ফাঁকা জায়গায় এসে পড়ে আর তার পিছনে পিছনে সেখানে বাকি সব ড্রোনগুলিও এসে উপস্থিত হয়। এতক্ষণে নাতাশা আবার ওয়্যার মেশিনের কন্ট্রোল রোডির হাতে ফিরিয়ে দিয়েছে, মানে ইভান ওয়্যার মেশিনে যে হ্যাক করেছিল সেটি এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে। তাই এখানে রোডি আর টনি মানে ওয়্যার মেশিন আর আয়রন ম্যান মিলে এক এক করে ওই ড্রোনগুলিকে ধ্বংস করতে শুরু করে। আর একদম লাস্ট টাইমে আয়রন ম্যান তার শুটে লেজার ইউজ করে সেখানে উপস্থিত সব কটি ড্রোনকে একবারই ধ্বংস করে ফেলে।
কিন্তু এই টাইমে সেখানে এসে উপস্থিত হয় ইভান ভাঙ্কো তার নতুন বানানো আয়রন স্যুটটি পরে। তাকে দেখেই আয়রন ম্যান আর ওয়ার মেশিন দুজনে মিলে তাকে মারার অনেক চেষ্টা করে, কিন্তু ইভানের বানানো এই আয়রন স্যুটটি আগের থেকে অনেক বেশি পাওয়ারফুল, কারণ সে টনির বুদ্ধি নিয়েই এটা তৈরি করেছে। তাই সব দিক থেকে চেষ্টা করেও আয়রন ম্যান তাকে কিছুতেই হারাতে পারছিল না। একটা পর্যায়ে ইভান যখন তার দু হাতে দুজনকে বন্দি করে ফেলে, তখন টনি রোডিকে বলে তার রিপালসার বিম অন করতে। আর এখানেই দুজন মিলে যখন একসাথে রিপালসার বিম অন করে, তখন সঙ্গে সঙ্গে সেখানে একটি বড় বিস্ফোরণ ঘটে, ঠিক যেমন তার বার্থডের দিন হয়েছিল একদম সেই রকম। আর এই বিস্ফোরণের ফলে ইভান আহত হয়ে নিচে পড়ে যায়, কিন্তু আহত হওয়ার পরেও সে তার শেষ অবধি চেষ্টা করে টনি স্টার্ককে মারার জন্য। তাই সে নিজের স্যুট সমেত সেখানে উপস্থিত সবকটি ড্রোনকে ব্লাস্ট করিয়ে দেয়, কিন্তু ওই ব্লাস্ট হওয়ার আগেই টনি আর রোডি সেখান থেকে বেরিয়ে আসে। এরপর দেখা যায় নিক ফিউরি টনি স্টার্ককে অ্যাভেঞ্জার ইনিশিয়েটিভের একটি ফাইল দেয়, যেখানে লেখা আছে আয়রন ম্যান স্যুটটিকে অ্যাভেঞ্জার ইনিশিয়েটিভের জন্য অ্যাপ্রুভ করা হয়েছে, কিন্তু টনি স্টার্ককে অ্যাপ্রুভ করা হয়নি। তার কারণ হচ্ছে সে এখনও নিজেকে ঠিকমতো কন্ট্রোল করতে পারে না। যদি সে অ্যাভেঞ্জার ইনিশিয়েটিভে থাকতে চায় তাহলে তাকে একজন পরামর্শক হিসেবে থাকতে হবে। টনি এই কথা শোনার পরেও রাজি হয়ে যায়, কিন্তু একটা শর্তে, সেনেটার তাকে যেন সবার সামনে সম্মানিত করে। এরপরে সিনে আমরা দেখতে পাই যে সেনেটর তার থেকে আয়রন ম্যান স্যুটটি নিয়ে নিতে চেয়েছিল সে তাকে হিরো সম্মানে সম্মানিত করছে। এবার মুভির একদম লাস্ট সিনে দেখানো হয় শিল্ডের এজেন্ট ফিল কুলসন মেক্সিকো যায় আর সেখানে একটি বড় হাতুড়ি দেখতে পায়।